হ্যালো গাইস, আমিও গেছিলাম কি ট্রাই করাত বেলপুরি, চটপটি, ফুচকা খানিত। এখন যেটা ট্রেন্ডিং আছে সিলেটের মাঝে, মারজান চটপটি এবং ফুচকা। আমি একজন ফুচকা লাভার, সো সিলেটের যখন এখন ট্রেন্ডিং আছে মারজান চটপটি এবং ফুচকা, তারাই না তো গিয়া ট্রাই করা লাগবো মাস্ট। ও গেলাম কি টেস্ট করাত। সবে খালি বালা বালা রিভিউ দিরা ব্লগার অখলে। তো আমি লোকেশনটা হইয়া দেই, হাউজিং এস্টেট গার্লস স্কুলের একবারে অপোজিট সাইডে আছে। আর এটা আমি আমি ইজিলি গেছি কি, আমি বন্দর গিয়া রিস্কালা মামারে হইলাম, মামা আমি হাউজিং এস্টেট অন অফ মারজান চটপটি এবং ফুচকা করে যাইতাম। তখন রিস্কালা মামায় কইলা, ওই ওই চিনি, একদম রাস্তার ধারো দোকান, যত মানুষে বিকাল হইলে উবাই উবাইয়া খায়। মামাই লইয়া গেল আর কি ইজিলি টুকন খাটা লাগবো। তো আমি টিকন খাটে লাইলাম দই ফুচকা, শাহি চটপটি এবং শাহি বেলপুরি, তিনটা টুকন খাটলাম আমি। ফার্স্টেও দই ফুচকার টুকন জমা দিলাম, বাদে গেলাম কি ভাইয়ার প্রসেসিং দেখাত। ভাইয়া এত কুইক করে দই ফুচকা বানাই রাখি, এত মানুষ আছে খারাজ, অত মানুষ, আর এখানে ওই বইয়ার কোনো প্লেস নাই, উবাই উবাইয়া টুকন খাটিয়া উবাই উবাইয়া তার কাছ থেকে রিসিভ করা লাগে। আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমার লাগছে। যারা বিজি সময় এত নাই তারা যাইবা নাই ন, সময় আত লইয়া যাইবা। এখানে পয়েন্ট হোম ফুরিন বেশি, আর ফুচকা তো ফুরিন তো রুখানি। অনেক সময় পরে পাইলাম আমার দই ফুচকাটা, অনেক লোভনীয়, দেখা যে লোভনীয় লাগে, মজা লাগে, খাইতেও উলা টেস্ট। আমার আম্মা জানতে ইসলাম লগে লইয়া আমার ভ্যালেন্টাইন ফার্স্টে ট্রাই করা, আম্মাই খাইলা পয়লাটা, পরে আমি তো টপা টপ প্লেট খানি করে লাইছি। দেখতে যেমন লোভনীয়, খাইতেও উলা টেস্ট, সেই লেভেলের টেস্ট আছিল। খাইয়া দই ফুচকা পরে আমি আবার বেলপুরি অর্ডার করলাম। বেলপুরিটাতে আমি একটা ভুল করছি, এত বড় বড় সাইজ থাকবো যে আমি বুঝছি না। আমি বুঝছি নর্মালি যেটা সবসময় ছোটো বেলপুরি থাকে ওটা, বাট এগুলো যে বড় বড় সাইজ শাহি বেলপুরি বাই যে টেস্টি করি কুইক কুইক রেডি করিয়া দিছ। বেলপুরিটা ওনা দেখতে যে লোভনীয় আসলো, যেমন দেখতে লোভনীয় তেমন খাইতেও মজা। কষ্ট উবাইলে তাহার কষ্ট ভুলে যায় যখন খানিয়ে আতো পাই এবং খাইতে এটা বেশি টেস্ট লাগে। পরে আবার চটপটি অর্ডার দিলাম আমার আম্মা জানার লাগি। চটপটিটা ওলা যে টেস্ট আসলো, নর্মাল যেটা চটপটি খাইতে ইলা নাই, একটা আলাদা খাইতে ভালো লাগছিল। আমি চটপটি বেশি ভালো পাই না, কিন্তু ইনোর চটপটিটা খাইতে সেই আসলো। এখানেও দাঁড়াইয়া থাকা আর দাঁড়াইয়া খানিটা কষ্ট হয়, নাইলে সব তো ঠিক আছে। তারা স্টাফের বিহেভ যে বালা, আর তার কথা আমি চিন্তা করাম যে তারা সারাটা দিন পাঁচটা থেকে আবার কয়টা পর্যন্ত রাইত থাকে, সব সময় তারা সব স্টাফ খাড়াইয়া খাড়াইয়া রেডি করে। আমরা তারা কারা খাইয়া ইতাম, তারপরেও তারা কত সময় দাঁড়ানাই তাহার লাগে। তো যাই হোক, সপ্তাহের পরেও মারজান চটপটি এবং ফুচকা সেই টেস্ট। যারা যারা এখনো আপু তারা খাইছো না, ভাইয়া তারা খাইছো না, গিয়া ট্রাই করে দিবাই, রিভিউ কিন্তু ভালো দিবাই তুমি তাই খাইয়া ওলার টেস্ট, তারার ফুচকা, চটপটি, দই সব কিছু। আল্লাহ হাফেজ।